নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকুলির আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। কলকাতায় কিন্তু জাঁকিয়ে শীত পড়ছে, এই শীতের মধ্যেই হচ্ছে খাওয়া দাওয়ার আরাম আর আরাম। তো আজকে শীতের খাবার আপনাদের স্পেশালভাবে দেখাবো। চলুন রেডি করতে থাকি। কি কি নিয়ে নিয়েছি এখানে দেখছেন, সব আদা, এখানে গরম মশলা আর বাঁধাকপি, মাশরুম। মাশরুম কার কার ভাল লাগে কমেন্টে আমাকে জানাবেন। আর এখানে টমেটো, রসুন আর পেঁয়াজ একসাথে কেটে নিয়েছি। এবার চলুন পুরো পদ্ধতিটা দেখতে থাকি, আপনারাও কিন্তু বানিয়ে খাবেন। এটা খুবই অল্প সময়ের মধ্যে আপনারা বানিয়ে খেতে পারবেন। আর খুব ঠান্ডা পড়েছে, একটু ঝালও দিতে পারেন, বা যে ঝাল খাবেন না সে ঝাল কম দিয়েও খেতে পারবেন। এখন চিকেন শরীরের পক্ষে কিন্তু খাওয়া কিন্তু খুবই ভালো, প্রচুর পরিমাণের প্রোটিন চিকেনে কিন্তু আছে। বাচ্চাদেরও দিতে পারেন, বয়স্কদেরও দিতে পারেন, নিজেরাও খেতে পারেন। আমরা যারা যারা বাড়িতে হাউসওয়াইফরা আছি সবার কথা চিন্তা করি, কিন্তু নিজেদের কথা একদম চিন্তা করি না। তো আজকে হচ্ছে সবার জন্য এই একটাই কাজ, সবাই খেয়ে সবাই হেলদি থাকুন। নিজেদের জন্য হবে, বাচ্চাদের জন্য হবে, বাড়ি যারা সদস্য আছে অন্য তাদের জন্য এটা খুবই ভালো। তো চলুন পুরো দেখতে থাকি। বাড়িতে শুধু অল্প কটা চিকেন থাকলেই হবে। চিকেন আমি ভালো করে মিক্সিতে ম্যাশ করে নিয়েছি। নিয়ে এখানে দিচ্ছি একটা লেবুর রস। আপনারা যতটা পরিমাণে নেবেন সেই অনুযায়ী মশলাপাতি আপনারা দেবেন। আমি কি কি নিয়ে নিয়েছি আগে তো দেখেছেন। আজকে বানাবো জানেন কি, স্যুপ। গরমে স্যুপ তো খাওয়া যায় না, শীতেই কিন্তু স্যুপ খেতে খুব ভালো লাগে। আমাদের তো স্যুপ খেতে খুব ভালো লাগে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে আমি কীভাবে বানাচ্ছি খালি দেখতে থাকুন। দিলাম বাঁধাকপি, গাজর, একটু কাঁচা লঙ্কা আর চিকেন তো দিয়েছি, লেবু দিলাম, নুন দিলাম, তেল দিলাম। দিয়ে এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন একদম চালের গুঁড়ো। ময়দা একদম দেবেন না, ময়দা খাওয়া একদম ভালো না, যেহেতু বললাম প্রোটিন, প্রোটিনের মধ্যে আবার ময়দা কী কাজ। তো আমি এটা ভালো করে মেখে রেখে দিলাম 10 থেকে 15 মিনিটের জন্য। 10 থেকে 15 মিনিট অন্য কোনো কাজ করে আসুন। এখানে গরম জল বসিয়ে দিয়েছি, নিয়ে নিয়েছি মাশরুম, দেখলেন, এগুলো দেখলেন। এই মশলাগুলো তো সবাই চেনেন, কেউ চেনেন না এমন কোনো লোক নেই। তো এখানে আদা আমি নিয়ে নিয়েছি, একদম লম্বা লম্বা করে নিয়েছি। এই আদা খেতে খুব ভালো লাগে। জল ফুটে গেছে, আমি বলের মতন দিয়ে দিলাম, যেরকম আমরা বানাই।
চিতল মাছের মুইঠা, সেইভাবেই চিকেনটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার চিকেনটা 10 থেকে 7 মিনিট সেদ্ধ হলো, নামিয়ে নিলাম। জল শুদ্ধই, স্টুটা ফেলবেন না। এবার বাকি যে মশলাগুলো রেখেছিলাম দিয়ে দিলাম। গরম মশলাটা কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে জানি সতা করে নিলাম। মাশরুমটাও এবার দিয়ে দিলাম, ওটা ঠান্ডা হতে থাক। টমেটোটা ছালটা ফেলে দেবো। এবার দিলাম বাঁধাকপি, 2 মিনিট 3 মিনিট শুধু ভাজা। দিয়ে দিলাম আদা। দিয়ে এবার যে চিকেনের স্টুটা, চিকেনটা যে বার করে রেখেছি সেটাকে দিয়ে দিলাম। এখান থেকে আমি কিছু চিকেন তুলে রেখে দিয়েছি, ওটা আবার অন্য কিছু বানাবো, করে আপনাদের দেখাচ্ছি। পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকুন। দিলাম একটু চেখে নুন স্বাদ অনুযায়ী, দিলাম একটু গোলমরিচের গুঁড়ো, দিলাম এবার 1 চামচের মতন অ্যাপেল ভিনিগার, দিলাম বাটার। এবার যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম ওটা আর 2 চামচ কর্নফ্লেভার একসাথে গুলে দিয়ে দিলাম গাঢ় মিশ্রণ করে। এবার এটা ফুটতে থাকুক। এটা একটা অসাধারণ স্যুপ। কার কার ভালো লাগে স্যুপ খেতে, এইবার একবার এই রকম স্যুপ একদিন খেয়ে দেখবেন। হেলদি, প্রচণ্ড পরিমাণের প্রোটিন। স্যুপ খেতে কারো ভালো লাগে না, এটা তো হতেই পারে না। তো চলুন খাওয়া যাক। এটা সকালে ব্রেকফাস্টে খেতে পারেন, দুপুরেও খেতে পারেন, রাতে ডিনারে তো একদম আইডিয়াল হয়ে যাবে। দুটো রুটি, আমি ব্রেড দিয়ে খাচ্ছি আজকে, আপনারা রুটি দিয়ে খেতেই পারেন, শুধুও খেতে পারেন। এটা মানে এতটাই টেস্টি, না খেলে কিন্তু এর স্বাদ বুঝবেন না। এইবার একই জিনিস বললাম না, একটু সেদ্ধটা তুলে রেখে দিয়েছি। তো সেদ্ধটা যখন তুলেছি, এটা সন্ধেবেলা কেউ যদি চলে আসে বাড়িতে, এইটা সেদ্ধ করে আপনারা জলটা ছেঁকে রেখে দিতে পারেন ফ্রিজে। চটপট যদি বাড়িতে কেউ চলে আসে এইভাবে ভেজে দিতে পারবেন। সন্ধেবেলা চা দিয়েও আপনারা খেতে পারবেন। একটু নিলাম চালের গুঁড়ো, আমি কিন্তু ময়দা খুব একটা ব্যবহার করি না, চালের গুঁড়ো নিয়েছি, একটু তেল দিয়েছি, স্বাদ অনুযায়ী নুন দিয়েছি, একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি, দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিলাম। এর মধ্যে ডুবিয়ে একদম হালকা ঝেড়ে নিয়ে বিস্কুটের গুঁড়োর মধ্যে ভালো করে চুবিয়ে দিচ্ছি, দিয়ে একদম পুরো মাখিয়ে নিচ্ছি, একদম সোজা। যে সে এটা বানাতে পারবেন, স্কুলের স্টুডেন্টরাও এটা বানাতে পারবেন। ইভেন আমার মেয়েও শিখে গেছে এটা আমার দেখে। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, এবার একটা একটা করে দিয়ে দিচ্ছি। আমি আরেকটা গ্যাসে চা বসিয়ে নিয়েছি। কেউ যদি চলে আসে চটপট বাড়িতে, কি ভাবছেন কি করে দেব, কেউ নেই বাড়িতে, কি এনে দেবে?
অতিথি বাড়িতে রেখে তো আপনি যেতে পারবেন না দোকানে আনার জন্য, এইভাবে বানিয়ে দিতে পারেন, সময়ও লাগে না। চলুন ভাজা এবার লাল লাল করে ভেজে নেব। সস দিয়ে খান, চা দিয়ে খান, মেয়োনিজ দিয়ে খান, বাচ্চাদের হাতেও ধরিয়ে দিন একটা করে, চুপ করে বসে থাকবে, খেতে থাকবে। এমনিই তো ঠান্ডা, এইসব জিনিস খেতে খুবই ভালো লাগে, মুখরোচক জিনিস। এটাকেই আবার অনেক রকমভাবে আপনারা রান্না করতে পারেন। 3 থেকে একটা আইটেম আপনারা রেডি করে রাখলে 3 থেকে 4টে আইটেম রান্না করতে পারবেন। এটাকে আবার একটু মালাই করে একটু গ্রেভি টেভি বানিয়ে এর মধ্যে দিয়ে দিতে পারেন, বা এখন রেডি অনেক রকমের মশলা পাওয়া যায়, সেগুলো একটু গ্রেভিটা করে এটা দিয়ে দিতে পারেন। আমি তো চা দিয়ে খাচ্ছি। আপনাদের কেমন লাগলো ভিডিওটা জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে পাশে থাকার অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি রান্না নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখুন মুখে দিলেই ভ্যানিশ, গলে যাচ্ছে। কখন যে কটা যে খেয়ে নেবেন বুঝতেই পারবেন না। টাটা।